শেরপুর প্রতিনিধির ছবি ও তথ্যে ANB news desk report. শেরপুরের নকলায় শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপ জন মিত্রের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
নকলায় শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল। সহকারী কমিশনার ভূমি জুয়েল মিয়ার সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি আহ্বায়ক খোরশেদুর রহমান ও সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মাহমুদুল হক দুলাল, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুল হক তালুকদার চানু, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা, সরকারি হাজী জালমামুদ কলেজের ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান দেওয়ান গোলাম মাছুম, নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির মুফতি খাদেমুল ইসলাম প্রমুখ। আলোচনা সভার শুরুতে সকল শহীদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় উপজেলায় কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও নকলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দসহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। অন্যদিকে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে উপজেলার বানশ্বরদী ইসলামিয়া দাখিল মাদ্রাসার আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন সহসুপার মাওলানা মোহাম্মদ ফজলুল করিম, সিনিয়র সরকারি শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসাইন, সিনিয়র সরকারি শিক্ষক মোসাম্মদ রোকেয়া আক্তার, সরকারি শিক্ষক শওকত আলী, নুসরাত জাহান নিপা, মাহাদি মাসুদ ও সরকারি মৌলভী হজরত আলী প্রমুখ। এ সময় সরকারি মৌলভী ফুলেছা খাতুন, সরকারি শিক্ষক তাহেরা সুলতানা, সবুজা খাতুন, মুক্তা খাতুন, কবদুল হোসেন, ইয়াছিন আহমেদ, আরিফ হোসেন ও উজ্জ্বল মিয়াসহ অন্যান্য শিক্ষক কর্মচারী উপস্থিত ছিলেন। আলোচনা সভার পরে সকল শহীদদের বিদেহী আত্মার মাগফেরাত এবং দেশ ও জাতির উন্নয়ন কামনায় উপস্থিত সকলকে সাথে নিয়ে দোয়া পরিচালনা করেন সহসুপার মাওলানা ফজলুল করিম। anbnews24.com, Nakla, Sherpur, 14ই ডিসেম্বর।
ময়মনসিংহের ভালুকায় চোরকে ধরতে গিয়ে ছুরির আঘাতে যুবক নিহত। Afroza Jabar, NB news desk report. Akkas Ali বাবুর্চির তত্ত্বাবধানে পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ 01724548025। নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।